iphone X থেকে শুরু করে 12 সিরিজ পর্যন্ত আপাতত এই নিউ বডিগুলো আমাদের কাছে আছে। আইফোনের যে কোনো সেবার জন্য, সেটা হোক বডি, ডিসপ্লে, চার্জিং লজিক থেকে শুরু করে যে কোনো কিছু হোক, সেটা ক্যামেরা, সব সেবা আমাদের কাছে পেয়ে যাবেন, সেটা হোক প্রোডাক্ট কিংবা সার্ভিস। আপনারা ব্যাটারি চেঞ্জ করবেন, আননোন পার্ট দেখাবে না, বা ডিসপ্লে চেঞ্জ করার পরে যেন আননোন পার্ট না দেখায়, এই সেবাগুলো কিন্তু আমাদের ইউসুফ ভাই দিয়ে আসছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, MH phone care থেকে মনির হুসাইন আইফোনের কিছু অরিজিনাল বডির কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আইফোনের বডিগুলো চেঞ্জ করলে নেটওয়ার্ক ইস্যু, বিশেষ করে ওয়াটারপ্রুফ থাকে না। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা এমএস কেয়ার আপনাদের পাশে আছি। একদম অরিজিনাল আইফোনের যে অরিজিনাল বডি, এখন আপনাদের একটাই প্রশ্ন যে অরিজিনাল কোত্থেকে পাবো, আমার সোর্সিং কি? দেখেন আপনারা যে অরিজিনাল বডি বলতে আফটার মার্কেট যেগুলো আছে, কিছু বডি আছে আপনারা জানেন যে দুবাই কোয়ালিটি, মানে এই বডিগুলো হচ্ছে এখানে আপনি ফিটিং এর পরে হচ্ছে যে এটার ভিতরে আপনারা যেভাবে ট্রাই করেন আর কি, চেক দেন যেভাবে, যে সিম ট্রে দিয়ে হাওয়া ঢুকে কিনা, ওয়াটার চেক তো এইভাবে আপনারা করেন। তো এই কাজটা কিন্তু এই বডি দিয়ে করা যায়। হ্যাঁ, তো আমি দেখাই যদি আমার হাতে এই যে এইরকম প্যাকেটে আসছে আর কি, এগুলো সবই যে হিউজ পরিমাণ বিভিন্ন মডেলের হয় এগুলা। ওকে, তো আমি যদি দু একটা দেখাই, এটা হচ্ছে এক্সআর, দেখেন আমি একটু দেখাই, আপনারা চাইলে কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, বডিটা এই হচ্ছে লুক, একদম অরিজিনাল কালার, আর ভিতরের কন্ডিশন এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আইফোন 11, দেখতে পাচ্ছেন আইফোন 11 এর আমি একটু খুলে দেখাই,
ক্যামেরা ঠিক করে দিলাম।
দেখেন বাইরের লুকটা দেখেন।
প্রত্যেক কাজ ডেলিভারি দেওয়ার 3 দিন পর টাকা নেবেন, মালগুলো আগে চলবে, সব ঠিকঠাক আছে কিনা।
অলরাইট, অলরাইট, এটা ছিল আইফোন 11। যদি এখানে আসলে অনেকগুলো মডেলে হয়, আমাদের কাছে মডেল অনেকগুলো আছে, তো আপনাদের যার যেটা প্রয়োজন হয়, আমি তো আসলে এই অল্প ভিডিওতে সবকিছু দেখাতে পারবো না। তারপরেও যেগুলো রানিং মডেল আছে iphone X থেকে শুরু করে 12 সিরিজ পর্যন্ত আপাতত এই নিউ বডিগুলো আমাদের কাছে আছে। এছাড়াও যদি আপনাদের আইক্লাউডের বডি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আইফোনের আইক্লাউড বডিও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আছে না অনেকে চান যে মোবাইলটা একেবারে ব্রোকেন হয়ে গেছে, আপনার সব পার্টসপাতি হচ্ছে আইক্লাউড বডিতে ট্রান্সফার করতে চান, এই জন্য আমরা MH phone care আপনাদের পাশে আছি। এবং এই সেবাগুলো দেওয়ার জন্য আমাদের এই যে ইউসুফ ভাই আছেন, রিসেন্টলি আমাদের এরকম কিছু সাকসেস স্টোরি আছে, হয়তো ভিডিও দেওয়া হয় নাই, তো এই ইউসুফ ভাই কিন্তু এই কাজগুলো করে থাকে এবং খুবই এক্সপার্ট। এবং যদি কেউ চান যে আপনারা ব্যাটারি চেঞ্জ করবেন, আননোন পার্ট দেখাবে না, বা ডিসপ্লে চেঞ্জ করার পরে যেন আননোন পার্ট না দেখায়, এই সেবাগুলো কিন্তু আমাদের ইউসুফ ভাই দিয়ে আসছে। হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে যদি ইউসুফ ভাই কিছু বলেন।
এই মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, যদি কারো ফোনের ডিসপ্লে অথবা ব্যাটারি, এরপরে আপনার ফেস আইডি, এরপরে আরও আদার যে সমস্ত প্রবলেম হয়, এগুলা যদি আমাদের কাছে নিয়ে আসেন আমরা অবশ্যই আমাদের মতো দেখব। আর আননোন পার্ট যেগুলো হয়, আপনারা জানেন অ্যাপেলের যে অ্যাপেল ডিভাইসে যে কোনো পার্টস, সেটা হচ্ছে ব্যাটারি, সেটা হোক তার ডিসপ্লে, সেটা হোক ক্যামেরা, যেটাই হোক আপনার চেঞ্জ করলে এখানে লেখা আসবে যে চেঞ্জ মেসেজ। এগুলো আমরা রিমুভ সহকারে আর কি, আননোন পার্ট রিমুভ যেটাকে বলা হয়, রিমুভ সহ আমরা করে থাকি।
আমরা একবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা কথা বলতেছিলাম ঢাকার যমুনা ফিউচার পার্ক থেকে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে শপ নাম্বার 45-এ যমুনা ফিউচার পার্ক, মানে লেভেল 4-এ এসে এ ব্লকের মধ্যে আমাদের MS phone care পেয়ে যাবেন। আর আপনারা হচ্ছে যদি চিনতে সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে কল দিবেন, আমাদের একজন লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আবারও বলছি, আইফোনের যে কোনো সেবার জন্য, সেটা হোক বডি, ডিসপ্লে, চার্জিং লজিক থেকে শুরু করে যে কোনো কিছু হোক, সেটা ক্যামেরা, সব সেবা আমাদের কাছে পেয়ে যাবেন, সেটা হোক প্রোডাক্ট কিংবা সার্ভিস। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।